লাখ টাকার জুতো 140 টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
উত্তর 24 পরগনা, হাওড়া, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা সহ 5টা জেলায় বসে অর্ডার করতে হবে।
ওয়াও। দাদা হাবরাতে বলে 140 টাকা জুতো পাওয়া যায়, এই 140 টাকা নিয়ে এসেছি জুতো কিনতে।
140 টাকায় শুধু এই দোকানটা পুরো তুলে নিয়ে চলে যাও।
কি বলছো, 140 টাকা পুরো দোকান?
140 টাকায় পুরো দোকান, 140 টাকা তোমরা ডেলিভারি ফিস নাও, আর বাড়িতে বসে 5টা জেলায় ঘরে বসে পায়ে ট্রায়াল করে জুতো অর্ডার করো।
দাদা হ্যাঁ হ্যাঁ, 140 টাকায়।
140 টাকা, সমস্ত জুতো আছে, সব সব।
দাদা 140 টাকা কি কি জুতো আছে দেখি দাও না।
হ্যাঁ, লাখ টাকার জুতো 140 টাকা, 140 টাকায়, 140 টাকা ডেলিভারি ফিস দাও, 140 টাকা, 140, সব 140, সব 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 140, একদম একদম 140, সব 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 সব।
আচ্ছা, কত? 140, 140 টাকায়। মানে যেটা হাত দেবো সেটা 140 টাকা। দাদা এটা 140। কি বলছো, মানে যেদিকে তাকাবো সেটাই 140। এই 140, বাপরে বাপ। দাদা এই স্কিমটা অ্যাকচুয়ালি ভাঙিয়ে বলো না কি আছে এখন, কি মানে ঘরে বসে অর্ডার করতে পারে তোমার জুতো?
তোমার যদি তোমার ভিডিও দেখে তোমার যদি ভিডিও দেখে কারুর কোনো জুতো পছন্দ হয়ে থাকে, সেই জুতোটা স্ক্রিনশট করুক, আমাকে জানাক, ফোন করে জানাক, হোয়াটসঅ্যাপ করুক, তাদের জন্য ওপেন ফোন নাম্বার, যখন ফোন করবে ধরবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
ফোন করে জানাক জুতো পছন্দ, আমরা সেই জুতোটাকে 140 টাকা তারা আমাদের ফোনপেতে পেমেন্ট করবে, আমরা তার বাড়িতে জুতোটা পৌঁছে দেবো, তারা পায়ে পড়বে, দেখবে, পছন্দ হবে, কমফর্ট চেক করবে, যদি আমাদের কথা সত্য হয়, আমাদের প্রোডাক্টে দম থাকে, তারা অবশ্যই অবশ্যই জুতোটা পছন্দ হলে তারা কিনবে, এবং যদি তারা নাও পছন্দ হয় কোনো দরকার নেই, আমাদের জুতো আমরা রেখে দেবো, আপনার টাকাও আপনাকে আমরা ফেরত দিয়ে দেবো, পুরো বিনামূল্যে,
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, 140 টাকা করে ফেরত দিয়ে দেবে। মানে 140 টাকায় এখন মানে ভারতবর্ষে প্রথম 140 টাকা জুতো পাওয়া যাচ্ছে 140 টাকায়।
একদম 140 টাকা,
মাথা নষ্ট, এর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, যে 140-এর ঠান্ডাটা কি আছে।
অবশ্যই পুরো 140 টাকায়, পুরো 140, 140।
আর পুরো দোকানটা 140 টাকায়, যেটা হাত দেবে সেটা 140। সিরিয়াস দাদা?
এইটা 140 টাকা, তোমার এই 140 টাকা আমি নিলাম, তুমি চাইলে এখান থেকে তোমার কোনো কাউকে প্রিয়জনকে জুতো পাঠাতে পারো তো অ্যাড্রেসে, তার সাইজটা জেনে।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় যাবে দাদা বলে দাও, কোথায় কোন কোন অ্যাড্রেসে?
অনেকে আসে আমার কাছে আমার ছেলের জন্য। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কি Habra, Habra Kalika cinema hall, Kalika cinema হলের ঠিক উল্টো দিকে।
হুম হুম, আর ডেলিভারি কোথায় কোথায় হবে?
ডেলিভারি হবে কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা সহ 5টা জেলায় বসে অর্ডার করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
কিন্তু মনে রাখতে হবে মাত্র 140 টাকা আমরা নিতে চাইতাম না, বাট কি আমাদের জিনিসটা অর্ডারটা সিকিউরের জন্য আমরা সেটাকে নিচ্ছি, নইলে স্প্যাম অর্ডার হয়, সেক্ষেত্রে আমাদের অর্ডার এবং ব্যবসা করাটা মানে ইয়ে হয়, পুরো অসুবিধা হয়ে দাঁড়ায়।
মাত্র 140 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেক্ষেত্রেও আমরা সেটাকে ফ্রি অফ কস্টে রেখেছি।